ম্যাথটা আপনাদের ক্লিয়ার হয়েছে। এখন আমরা যদি দেখি, এখানে তিনটি কাজ দেওয়া আছে, আমরা কাজগুলো এখানে সমাধান করব, তারপরে আমরা উদাহরণ আট করব, দেন আমরা কিন্তু কোথায় চলে যাব, আমরা চলে যাব অনুশীলনীতে। ওকে, ঠিক আছে, তাহলে আমরা আগে কাজগুলো একটু দেখি। প্রথমত ক খ গ নির্ণয় করতে বলছে। ক ক এবং খ দেওয়া আছে চার পাঁচ সাত নয়। ওকে, আমি একটু যদি দেখাই এখানে, আমরা যদি একটু এখানে দেখি, ক অনুপাত খ চার পাঁচ, ক খ দেওয়া আছে হচ্ছে চার অনুপাত পাঁচ, এরপরে দেওয়া আছে খ গ হচ্ছে সাত নয়, খ গ দেওয়া আছে আমাদের সাত নয়, খ গ দেওয়া আছে আমাদের সাত নয়। প্রশ্ন হয়েছে ক অনুপাত খ অনুপাত গ সমান কত। আমরা আগের প্রসেসে লিখব যে ক অনুপাত খ দেওয়া আছে হচ্ছে চার অনুপাত পাঁচ, এবং এর নিচে আমরা লিখব খ অনুপাত গ দেওয়া আছে কত, সাত অনুপাত নয়। ওকে, আমাদের কাজ শুরু। আমরা নিচের খ দিয়ে উপরে দুইটাকে গুণ করব, নিচের খ দিয়ে উপরে দুইটাকে গুণ করব, উপরে দুইটাকে গুণ করব, তার মানে সাত চার সাথে আটাশ, এবার পাঁচ সাথে পঁয়ত্রিশ। ওকে, এরপরে উপরের খ দিয়ে আবার নিচে দুইটাকে গুণ করব, তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। এখন আমরা যদি একটু সাজিয়ে লিখি যে ক অনুপাত খ অনুপাত গ, তাহলে ক হচ্ছে আপনার দেখেন আটাশ, খ কিন্তু দুই জায়গায় পঁয়ত্রিশ হয়ে গেছে, খ কিন্তু দুই জায়গায় পঁয়ত্রিশ হয়ে গেছে, হ্যাঁ, তার মানে খ হচ্ছে পঁয়ত্রিশ আর গ হচ্ছে আপনার পঁয়তাল্লিশ। এরপর এটাকে যদি ছোট করা যায় করবেন, আর না করা গেলে এরকমই। তার মানে ফাইনালি আমরা যে রেজাল্টটা এখানে পেয়ে গেলাম, ফাইনালি আমরা যে রেজাল্টটা পেয়ে গেলাম সেটা হচ্ছে ক হচ্ছে আমাদের টোয়েন্টি এইট, খ হচ্ছে থার্টি ফাইভ, গ হচ্ছে ফোরটি ফাইভ। ঠিক আছে, এরপরে আমরা যদি নেক্সট কোশ্চেনটা দেখি যে চার হাজার আটশো টাকা আয়েশা, ফিরোজা ও খাদিজার মধ্যে ফোর থ্রি ওয়ান অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তার মানে এখানে তিনজন, একটা হচ্ছে আয়েশা, ফিরোজা ও খাদিজা, এর মধ্যে চার তিন এক। আচ্ছা, তাহলে মূলত টাকা কত টাকা, এইটুকু যদি আমি দেখি এখানে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, টাকা হচ্ছে চার হাজার আটশো টাকা। ব্যক্তি আছে তিনটা, ব্যক্তিগুলোর নামগুলো একটু দেখি, আয়েশা, ফিরোজা, খাদিজা। ওকে, একটা হচ্ছে আয়েশা, একটা হচ্ছে ফিরোজা, আর একটা হচ্ছে খাদিজা। এদের অনুপাতগুলো কত, কে কত অনুপাত পাবে? আয়েশা পাবে চার, ফিরোজা পাবে তিন, খাদিজা পাবে এক। চার তিন এক। ও পাবে চার ভাগ, ও পাবে তিন ভাগ, ও পাবে এক ভাগ। আচ্ছা, এই আটচল্লিশশো টাকার ভিতরে কে কত টাকা পাবে? ও পাবে চার ভাগ, ও পাবে তিন ভাগ, ও পাবে এক ভাগ। টোটাল কত ভাগ করতে হবে? আমরা লিখবো যে অতএব অনুপাতের যোগফল, এভাবে লিখবো আমরা, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল চার যোগ তিন যোগ এক, তাহলে চার আর তিনে সাত আর একে আট। তাহলে অতএব আমাদের জার্নি শুরু, আমাদের জার্নি এখানে শুরু। অতএব আয়েশা পাবে, আয়েশা পাবে কার ভিতরে? মূল টাকার ভিতরে আটচল্লিশশো এর আটটা ভাগ টোটাল করা হয়েছে, চার ভাগ পাবে ও। তাহলে আমরা যদি দেখি চার দুগুণে আট, এটাকে কাটতে আমরা পাবো হচ্ছে আটচল্লিশের অর্ধেক আমরা পাবো চব্বিশ, তার মানে চব্বিশশো। আয়েশা পাবে চব্বিশশো টাকা। এরপরে কে? ফেরোজা। ফেরোজা কত পাবে দেখি, ফেরোজা, ফেরোজা পাবে আটচল্লিশশো এর আট ভাগ করা হয়েছে, ও পাবে তিন ভাগ, এই যে তিন ভাগ। তাহলে এখন এটাকে কেটে দেন, এই যে ছয় আটে আটচল্লিশ, দুইটা শূন্য, ঠিক আছে। এখন তিন ছয় আঠারো, তার মানে ও পাবে আঠারোশো। আপনাকে বুঝতে হবে ও পাবে কত, আঠারোশো। আচ্ছা, এটাও যারা বোঝে নাই তাদের জন্য পরে, পরেরটা। আর একজন ব্যক্তি আছে, ওর নাম হচ্ছে খাদিজা। তাহলে খাদিজা পাবে কত? আটচল্লিশশো এর, অর্থাৎ আটচল্লিশশো এর আট ভাগ করছেন, এক ভাগ পাবে ও, অনুপাত এক। এটাকে কাটলে কত পাবো? ছয়শো, ছয়টা আটচল্লিশ, তাহলে ছয়শো, তাহলে ছয়শো একে ছয়শো। তার মানে আয়েশা পাবে হচ্ছে আপনার চব্বিশশো টাকা, ফিরোজা পাবে আপনার হচ্ছে আঠারোশো টাকা, আর খাদিজা পাবে হচ্ছে আপনার ছয়শো টাকা। আসলে কি এই সবগুলো টাকা মিলে কি আটচল্লিশশো টাকা হয়েছে? এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি, আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা যদি দেখি যে ছয়শো, ছয়শো যোগ আঠারোশো ওয়ান এইট জিরো জিরো যোগ চব্বিশশো টু ফোর জিরো জিরো, এই যে দেখেন ফোর এইট জিরো জিরো, আটচল্লিশশো টাকা হয়ে গেছে। এ হচ্ছে আমাদের মূলত এই ম্যাথটা আমরা এইভাবেই সমাধান করব। এটা হচ্ছে আমাদের মূলত এই ম্যাথের সমাধান, ঠিক আছে। এরপরে কি বলছে এখানে, তিনজন ছাত্রের মধ্যে একই ম্যাথই মনে হয় চলে আসছে, আবার মনে হচ্ছে একই ম্যাথই।
তিনজন ছাত্রের মধ্যে পাঁচশো সত্তর টাকা তাদের বয়সের অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তাদের বয়স যথাক্রমে দশ, তেরো, পনেরো। ওকে, তার মানে তিনজন ছাত্র, প্রথম জনের বয়স দশ, তারপরের জনের বয়স তেরো, তারপরের জনের বয়স পনেরো। তার মানে এই তিনজনের বয়সের অনুপাতে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে কে কত টাকা পাবে পাঁচশো সত্তর টাকার ভিতরে। একই প্রসেসে আমরা লিখবো, একই প্রসেসে আমরা লিখবো। তাহলে ছাত্র হচ্ছে তিনজন, টোটাল টাকা হচ্ছে পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা তিনজন। এই তিনজনের অনুপাত হচ্ছে বয়সের অনুপাত দশ, তেরো, পনেরো, দশ, তেরো, পনেরো, দশ, তেরো, পনেরো, কে কত টাকা পাবে। এটা ধরে নেন প্রথম জন, এটা দ্বিতীয় জন, এটা হচ্ছে তৃতীয় জন। তাহলে অতএব প্রথম, দ্বিতীয় ও তৃতীয় জনের বয়সের অনুপাত দশ অনুপাত তেরো অনুপাত পনেরো। তাহলে অতএব আপনাকে লিখতে হবে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল দশ যোগ তেরো যোগ পনেরো। তাহলে আমরা যদি যোগ করি এখানে পাবো পঁচিশ, পঁচিশ আর হচ্ছে তেরো। তাহলে পঁচিশ আর আপনি যদি দশ নেন এখান থেকে তাহলে পঁচিশ পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, তার মানে আটত্রিশ। আমরা যদি একটু যোগ করি, হ্যাঁ যোগ করে যদি দেখি দশ তেরো, দশ যোগ তেরো যোগ পনেরো, এ হচ্ছে আপনার আটত্রিশ। ওকে, এ হচ্ছে আপনার আটত্রিশ। টোটাল টাকা কত? পাঁচশো সত্তর। মানে প্রথম জন পাবে, এখন আমরা লিখব প্রথম জন পাবে পাঁচশো সত্তরের, প্রথম জন কত নেবে? দশ ভাগ নেবে। টোটাল আটত্রিশ ভাগ করছে, তার ভিতরে দশ ভাগ নেবে। এখন আমরা একটু কাটাকাটি, এই পাঁচশো সত্তরকে কি আটত্রিশ দিয়ে ভাগ করা যায় কিনা, যদি করা যায় তাহলে ভালো। পাঁচশো সত্তরকে আটত্রিশ দিয়ে যদি ভাগ করা যায় খুবই ভালো হবে। পাঁচশো সত্তর ভাগ হচ্ছে আমাদের আটত্রিশ, পনেরো, গুড, ভাগ করা গেছে। এই যে এটাকে কেটে দেন, পনেরো, পনেরো দশকে গুণ করেন একশো পঞ্চাশ। এরপরে যদি আপনি দেখেন দ্বিতীয় জন পাবে পাঁচশো সত্তরের টোটাল আটত্রিশ ভাগ করছেন, আর দ্বিতীয় জনের ভাগের অনুপাত হচ্ছে তেরো, তার মানে ও তেরো, এটাকে কাটলে একই রেজাল্ট পাবেন পনেরো। তাহলে পনেরো আর তেরো আপনি গুণ করবেন, পনেরো ইন্টু তেরো, পনেরো ইন্টু তেরো গুণ করলে পাবেন একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই টাকা ও পাবে। আর তিন নাম্বার ব্যক্তি যে ও পাবে পাঁচশো সত্তরের পাঁচশো চুয়াত্তরের কত? নিচে আটত্রিশ আর উপরে ওর ভাগ হচ্ছে পনেরো ভাগ। এটাকে কাটলে আপনি পাবেন পনেরো, পনেরো ইন্টু পনেরো পাবেন হচ্ছে দুইশো পঁচিশ। আসলে কি এই তিনটা মিলে কি পাঁচশো সত্তর হয়েছে? একটু যদি আমরা দেখি যে একশো পঁচানব্বই যোগ দুইশো পঁচিশ যোগ একশো পঞ্চাশ, ওকে পাঁচশো সত্তর হয়ে গেছে। তাহলে আমরা যদি ফাইনালি দেখি এই ম্যাথের সলিউশন হচ্ছে আমাদের এইটা, এবং প্রত্যেকটা ম্যাথ আমরা এইভাবেই বুঝে বুঝে সমাধান করব, ঠিক আছে? আমরা উদাহরণ আট দেখব এবার। আমরা কি দেখব? উদাহরণ আট এখানে করাই আছে, আমরা এটা দেখে আমরা অনুশীলনীতে চলে যাব। পনির ও তপনের আয়ের অনুপাত দেওয়া আছে চার তিন, তপন রবিনের আয়ের অনুপাত দেওয়া আছে পাঁচ চার, পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? একটু বুঝবেন এখানে ভালো করে আপনি কোনটা নিয়ে কাজ করবেন, এখানে ব্যক্তি কয়টা আছে এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। কার আয়ের দেওয়া আছে তাকে নিয়ে অবশ্যই কাজ করতে হবে। প্রথমে তো একটি দেখেন এখানে পনির এবং তপন, এখানে আবার তপন রবিন, ঠিক আছে? তো আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে এই যে একটা কমন একটা ব্যক্তি কিন্তু আছে এখানে, কমন একটা ব্যক্তি আমরা বিভিন্নভাবে করতে পারি কিন্তু। তার প্রথমত পনির এবং হচ্ছে তপন, তার প্রথমত পনির এবং তপন একটু খেয়াল করে দেখেন তো, আপনি এইভাবে লিখবেন, আমার মতো করে লিখবেন, পনির এবং হচ্ছে তপন, পনির এবং তপন। তাহলে পনির এবং তপন কত? চার আর হচ্ছে তিন। এরপর তপন রবিন, আমাকে একটু এদিকে লিখতে হবে। আচ্ছা, তপন এবং হচ্ছে রবিন, তপন এবং হচ্ছে রবিন, তপন রবিন কত দেওয়া আছে? পাঁচ এবং হচ্ছে আপনার চার। মনে আছে গুণের প্রসেসটা? আমরা তিন ধারাবাহিক অনুপাত যদি করি, এই তপন নিচের তপন দিয়ে উপরের দুইটাকে গুণ করবো, চার পাঁচে বিশ, তিন পাঁচে পনেরো, আর উপরের তপন দিয়ে নিচে দুইটাকে গুণ করব, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো। তাহলে আপনি যদি এখানে লিখতে চান, আপনি যদি এখানে লিখতে চান যে পনির তপন রবিন, তাহলে পনির হচ্ছে বিশ, তপন হচ্ছে পনেরো, রবিন হচ্ছে বারো।
ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট, যার কারণে আমি এভাবে এখানে বুঝিয়েছি। ওকে, এই যে পনির, তপন, রবিন, বিশ পনেরো বারো, বিশ পনেরো বারো, এই যে এই দুইটা লাইন না করে আপনি আপনার মতো এই যে এইভাবে আমার মতো সহজ করে করবেন। আমরা পূর্বের ম্যাথগুলো কিন্তু এইভাবেই সমাধান করেছি, এভাবে এই যে আহ, একই কাজই করেছি এখানে, এটাকে এখানে ভেঙে ভেঙে করেছি আর আমরা একবারে করে ফেলেছি, এটাই সহজ, ঠিক আছে, এবং এটাই বাস্তব। ওকে, এখন একটু খেয়াল করেন আপনি কার আয় দেওয়া আছে, পনিরের আয় দেওয়া আছে, পনিরের আয় একশো বিশ টাকা দেওয়া আছে, পনিরের আয় কত দেওয়া আছে একশো বিশ, আর চাইছে কার, রবিনের আয়, রবিনের আয়। তাহলে পনিরের যদি বিশ টাকা হয়, পনিরের যদি বিশ টাকা হয়, পনিরের যদি বিশ টাকা হয় তাহলে রবিনের বারো টাকা। আপনি ঐকিক নিয়মে করতে পারেন, আপনি ঐকিক নিয়মেও করতে পারেন, আপনি নর্মালিও করতে পারেন। ঐকিক নিয়মে যদি করেন, এটা, এটাকে ঐকিক নিয়মে যদি করেন তাহলে পনিরের যদি, এখানে পনিরের কিন্তু একশো বিশ দেওয়া আছে, এই যে, এই জন্য আমি পনিরের আয়টাকে আগে এখানে উত্থাপন করছি। তাহলে পনিরের যদি বিশ হয়, রবিনের কত বারো। একটু খেয়াল করেন, পনিরের যদি, ওকে, পনিরের যদি বিশ হয়, বিশ হয়, রবিনের কত? পনিরের যদি বিশ হয়, রবিনের কিন্তু বারো, রবিনের কিন্তু বারো আমরা পেয়েছি, এই যে ক্যালকুলেশন করে আমরা পেয়েছি রবিনের হচ্ছে বারো, রবিনের বারো টাকা। তাহলে পনিরের যদি এক টাকা হয়, রবিনের হবে, রবিনের কি হবে, রবিনের আরো কমে যাবে, তার মানে ভাগ করতে হবে। তাহলে পনিরের যদি একশো বিশ হয়, তাহলে বারো ইন্টু একশো বিশ, নিচে হচ্ছে আপনার বিশ, কেটে দেন শূন্য শূন্য, ছয় দুগুণে বারো, ছয়, আহ, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারোর দুই, হাতে পরে এক, ছয়কে ছয়কে সাত, বাহাত্তর টাকা। স্যার এটাকে এভাবে না করে আপনি ঐকিক নিয়মে না করে আপনি ওই আগের মতো করে করে দেন, অর্থাৎ সমানুপাতের যে আমরা ম্যাথগুলো করছি ওইভাবে করে দেন। তার মানে আপনি লিখবেন পনির অনুপাত হচ্ছে রবিন। তাহলে পনির কত? পনির হচ্ছে বিশ আর রবিন কিন্তু বারো। তাহলে আপনি কি লিখবেন? পনির বাই রবিন বিশ বাই বারো। মনে আছে তো সিস্টেমটা, মনে আছে তো না? তাহলে কার বের করতে বলছে? রবিনের বের করতে বলছে। এখন আপনি আর গুণন করে দেন আগে, প্রথমত রবিন ইন্টু বিশ, এই সাইডে বাদ দিয়ে দেন রবিন ইন্টু বিশ, আর এই সাইডে পনির ইন্টু বারো, পনির ইন্টু বারো, পনিরের কিন্তু একশো বিশ দেওয়া আছে, রবিন ইন্টু বিশ, পনিরের দেওয়া আছে একশো বিশ ইন্টু বারো। এখন রবিন বের করেন, রবিন বের করেন, রবিন বের করে দেন একশো বিশ ইন্টু বারো, আর নিচে আপনার এই বিশ, গুণ থাকলে ভাগ হয়। এখন কাটে দেন, শূন্য শূন্য কাটেন, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো দুই ছয়, বাহাত্তর টাকা। এভাবে কিন্তু আমাদের পাঠ্য বইয়ে করছে। ওকে, এভাবে কিন্তু আমাদের পাঠ্য বইয়ে এই জায়গায় কিন্তু সমাধান করছে। আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে করবেন। যেহেতু সমানুপাতের অধ্যায় করছি, আপনি সমানুপাত দিয়ে করবেন, যেটা আপনার মাথায় কাজ করে এইভাবে আপনি সমাধান করবেন। তাহলে উদাহরণ আটটা আমরা ফাইনালি এই জায়গায় কিন্তু সমাধান করে ফেললাম। আমরা নেক্সট ভিডিওতে অনুশীলনের যে ম্যাথগুলো আছে এগুলো নিয়ে আমরা কাজ করব। এখানে নিচের রাশিগুলোদের সমানুপাত লিখতে বলছে, এরপর নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটা দেওয়া আছে। প্রান্তীয় রাশি আপনার মনে মনে হয় আছে যে প্রান্তীয় রাশি প্রথম এবং দ্বিতীয়, এরপরে আমরা দেখছি তৃতীয়, চতুর্থ, এই দুইটাকে আমরা প্রান্তীয় রাশি বলবো এবং দ্বিতীয় তৃতীয়কে আমরা মধ্য রাশি বলবো। এগুলো কিন্তু আমাদের ওই যে পূর্বের ভিডিওগুলো কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে, তাছাড়া আপনি এই ম্যাথগুলো সমাধান বুঝবেন না। সূত্রগুলো আপনার যদি জানা না থাকে তাহলে আপনি ম্যাথগুলো সমাধান করতে পারবেন না। এই যে সূত্র, যার যার সূত্র জানা আছে ও সহজেই কিন্তু এই ঘরগুলো পূরণ করতে পারবে। এই জন্য পূর্বের পর্বগুলো দেখা আপনার জন্য খুবই জরুরি। এই যে চতুর্থ সমানুপাতে আমরা একটু আগে শিখছি, প্রথম ইন্টু চতুর্থ সমান দ্বিতীয় ইন্টু তৃতীয়, এই যে সূত্রটা আমরা বিস্তারিত আলোচনা করেছি, উদাহরণ শিখেছি, তাই না? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ম্যাথ নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।